এই তীব্র গরমে যদি এই রকম এক গ্লাস দইয়ের পানা পাওয়া যায় তাহলে কিন্তু আর কোনো কথাই নেই, শরীর মন দুটোই কিন্তু একদম জুড়িয়ে যায়। Hello viewers, welcome to our channel Shreyas and Mom. আমি শ্রাবন্তী আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্লগে। এখানে এই যে বোন কিন্তু তৈরি হচ্ছে এক্সাম দিতে যাওয়ার জন্য, তো সে কিছু খেতে চাইছিল না, কিন্তু সে আসবে একদম 5:30টায়। তো এতক্ষণ সময় কি করে না খেয়ে থাকবে, সে কিছুই খেতে চাইছিল না, তো তাকে সেজন্য দইয়ের পানাটা বানিয়ে দিলাম। অন্ততপক্ষে কিছুক্ষণ সময় একটু পেটটা ভরা থাকবে আর একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, ভালোই লাগবে। তো আর আমি কিন্তু চলে এসেছি কিচেনে। তো আজকে কিন্তু খুবই সিম্পল মেনু দুপুরের খাওয়া দাওয়া, তো বিশেষ কিছু রান্না করব না আজকে। তো আজকে কিন্তু এই যে রান্না করছি শসা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে একটু পাতলা ঝোল করে রান্না করব, কাঁচা লঙ্কা বাটা দিয়ে, কোনো শুকনো লঙ্কার গুঁড়া ব্যবহার করব না। গরমের মধ্যে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে তরকারি এটা একটু কম খেতে ইচ্ছা করে, কম ভালো লাগে, তারপরে তো আমরা খাই। তো আজকে ভাবলাম একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু শসাটা একটু পাতলা করে রান্না করি। তো আর এখানে নিয়ে নিয়েছি ডিম, তো ডিম দিয়ে বানাবো, একটু ডিমের কষা করব। তো ডিমের কষাটা কিভাবে করি সেটা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে আপনাদেরকে এই ডিমের কষা রেসিপিটাই দেখাবো। তো আমি এখানে প্রথমে ডিমগুলো একটু হলুদ আর লবণ এই যে তেলে দিয়ে দিলাম, ডিমগুলো ভেজে নিব। তো ডিমটা ভেজে কিন্তু আমি তুলে এখানে আমি আজকে আলু দিব ডিমের কষার মধ্যে। তো আলুটাও কিন্তু একদম লাল লাল করে ভেজে নিব। গরমের মধ্যে যদিও বা এরকম কষানো তরকারি কম খাওয়াই ভালো, বেশি মশলাযুক্ত তরকারি, কিন্তু তারপরেও সবসময় পাতলা পাতলা ঝোলের তরকারি খেতে খেতে মাঝে সাঝে আসলে এরকম একটু বেশি মশলাযুক্ত খাবার খেতে ইচ্ছা করে। তো সেজন্য একটু শসাটা একটু পাতলা ঝোল করে রান্না করলাম। আর এখানে যে ডিমের কষাটা বানাবো। তো এই যে আমার ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি ডিমগুলো তুলে নিচ্ছি। ডিমগুলো ভেজে কিন্তু আমি এখানে ডুমো ডুমো করে আলু কেটে দিব। তো ডুমো ডুমো করে আলুগুলো কেটে রেখেছি। তো ডিম ভাজা হয়ে গেলেই আমি আলুগুলো ভেজে নিব। আমার আলু ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন ভাজা আলুগুলো কড়াই থেকে তুলে নিব। আর আজকে কিন্তু আমি ডিমের কষাটা একদম বাটা মশলায় রান্না করব। তো আপনারা অবশ্যই পুরো রেসিপিটা দেখতে থাকুন। আমার ডিম আর আলু দুইটাই ভাজা হয়ে গেছে। তো এখন চলে যাব মেন রান্নার প্রসেসে। তো এখানে আমি যে কড়াই যে তেলটুকু ছিল তার মধ্যে আর অল্প একটু তেল দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দিচ্ছি ফোড়নে তেজপাতা। তো তারপর দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু পেঁয়াজ কুচিটা ভেজে নিব।
পেঁয়াজ একটু ভেজে নিয়েছি, তো এখন দিয়ে দিব বাটা মশলাগুলো। তো প্রথমে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, তারপর রসুন বাটা, আদা বাটা। বাটা মশলাগুলো প্রথমে একটু কষিয়ে নিব, তারপরে আস্তে আস্তে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিব। তো বাটা মশলাগুলো একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
ও মাই গড, তুমি তো কি করছো এখানে? এখানে চলছে মশলার গৃহযুদ্ধ। কাঁচামরিচ, আদা রসুন একসাথে ভাজলে স্মেলই মাথা।
আমার বাটা মশলা কষানো হয়ে গেছে, আর মশলাগুলো যেন জ্বলে না যায় সেজন্য আমি একটু দিয়ে দিলাম জল। এখন আস্তে আস্তে দিয়ে দিব গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলার মধ্যে আমি এখানে ব্যবহার করব, যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আমি শুকনো লঙ্কার গুঁড়োটা অল্প পরিমাণে ব্যবহার করব শুধুমাত্র রঙের জন্য। তো আমি এখানে প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিব শুকনো লঙ্কার গুঁড়া, তারপরে দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ। এইসব দিয়ে আমি আবার একটু ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। তো মশলাটা কষানো হয়ে গেলে আস্তে আস্তে বাকি উপকরণও দিয়ে দিব। এই ডিমের কষাটা কিন্তু অনেকভাবে বানানো যায়, কিন্তু আমি আজকে একদম সিম্পলি বানালাম, যেহেতু অনেক বেশি গরম পড়ছে তো অনেক বেশি কিছু ব্যবহার করলাম না, না হলে কিন্তু অনেক উপকরণ এখানে আরও অ্যাড করা যায়। তো আমি একদম সিম্পলি ঘরে থাকা মশলা দিয়েই প্রতিদিন আমরা যে রেগুলার রান্না করি ওভাবেই কিন্তু ডিমের কষাটা বানালাম আর ওভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি এখন এগুলো মশলার মধ্যে একটু অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে মশলাটা আবার ভালোভাবে কষিয়ে নিব। মশলা কিন্তু একদম প্রপারলি কষানো হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো টমেটো কুচিটা দিয়ে আমি আবার ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিব। তারপরে আমি ধীরে ধীরে বাকি উপকরণগুলো দিয়ে দিব। তো এই যে টমেটোটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম। তো এখন দিয়ে দিব ঢাকা। আমার কিন্তু মশলার সাথে টমেটোটা একদম কষানো হয়ে গেছে। তো মাঝখানে আমি এখানে একটু জল দিয়েছিলাম, জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এখন আমি যে আলুটা ভেজে রেখেছিলাম সে আলুটা মশলার মধ্যে দিয়ে দিব। তো মশলার মধ্যে আলুটা দিয়ে আমি আবার আলুটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। রান্নার স্বাদ মানে হচ্ছে কষানো, যত কষানো ততই রান্নার স্বাদ। তো এখানে কষানোর কিন্তু কোনো বিকল্প নেই। সবসময় বলি আমি কথাটা, রান্নার স্বাদ বাড়াতে চান তো রান্নাটা আপনার একটু বেশি সময় নিয়ে কষিয়ে রান্না করতে হবে। আর তাড়াহুড়া করে রান্না করলে কিন্তু আসলে রান্না সঠিকভাবে প্রপারলি কুক হয় না বা রান্নায় কোনো স্বাদও আসে না। তো রান্নাটা আসলে একটা শিল্প, রান্নাটা কিন্তু খুব মনোযোগ দিয়ে করতে হয়, একটু সময় নিয়ে একটু ধৈর্য নিয়ে রান্না করতে হয়। আমিও কিন্তু এই গরমের মধ্যে খুব ধৈর্য নিয়ে একেবারে অনেকক্ষণ সময় ধরে আলুটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু গরমে অধৈর্য হবেন না, যদি রান্নায় স্বাদ আনতে চান তাহলে কিন্তু গরমটা কোনো ম্যাটার করে না। তো সবাইকে যদি ভালো কিছু খাওয়াতে চান, টেস্টি করে খাওয়াতে চান, তাহলে কিন্তু গরমটা একটু সহ্য করতেই হবে। তো যাই হোক, মজা করছিলাম। তো এখানে আমার মোটামুটি আলুটাও কষানো হয়ে গেছে। তো আলুটা কিন্তু আমি আরেকটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো দমের মধ্যে। তো দমে রেখে কিন্তু আমি এখানে আস্তে আস্তে ডিমটা অ্যাড করে দিচ্ছি এখন। আমার ডিম আলু দুটোই ভালোভাবে কষানো হয়ে গেছে মশলার সাথে। তো এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। তো আমি কিন্তু এখানে ঝোলটা বেশি ব্যবহার করবো না, শুধু এতটুকু পরিমাণে দিব যাতে মোটামুটি মশলাটা ডিমের মধ্যে একটু চলে যায়, ডিমটা খেতে একটু ভালো লাগে, ওই পরিমাণে আমি এখানে ঝোলটা ব্যবহার করব।
ঠিক করে থাক।
তো আমার কিন্তু ডিমের কষা রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু আর এখানে দুইটা উপকরণ অ্যাড করলে কিন্তু আমার রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দেখুন, ঝোলটা কিন্তু একদম কমে গেছে। আমি শুধু এটা কিন্তু গায়ে গায়ে একটু ঝোল রেখেছি, আর চুলাটা বন্ধ করলে কিন্তু এই ঝোলটা আরও একদম কমে যাবে, একদম মাখা মাখা হয়ে যাবে। তো এই যে আমি এখন এখানে দিয়ে দিব অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো, আর দুই চারটে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিব জাস্ট একটু ফ্লেভারের জন্য। তো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর এখন দিয়ে দিব গরম মশলাটা। গরম মশলার গুঁড়ো পড়ে গেছে রান্নায়, তার মানে রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো গরম মশলার গুঁড়ো দিয়ে যাতে গরম মশলার ফ্লেভারটা চলে না যায় সেজন্য দিয়ে দিলাম ঢাকা। আর এই যে দেখুন, পুরো রান্নাটা একদম সেট হয়ে গেছে, আর কি সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। তো আপনারাও চাইলে সিম্পলি ঘরের মধ্যে এভাবে ডিমের কষা রান্না করে ট্রাই করে দেখতে পারেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফলো করবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাপোর্ট করতে থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।